ভাবুন তো, এমন এক দানব যাকে যতই মারা হয়, যার শরীর থেকে যতই রক্ত ঝরে পড়ে, সেই প্রত্যেক রক্তবিন্দু থেকে তৈরি হয় তারই চেহারাধারী, তারই মতন শক্তিশালী আরও একটি দানব। হ্যাঁ, আমি কথা বলছি রক্তবীজের সম্বন্ধে। ব্রহ্মাজির বরে রক্তবীজ এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিল যে তাকে হারাতে স্বয়ং মা দুর্গাকে মা কালীর সাহায্য নিতে হয়েছিল। মা দুর্গা যুদ্ধক্ষেত্রে রক্তবীজকে যতই আঘাত করছিল, তার রক্ত পড়ে জন্ম হচ্ছিল আরেক রক্তবীজের। একের থেকে দুই, দুইয়ের থেকে চার, এভাবে হাজারো লাখো রক্তবীজকে হারাতে আসতে হয়েছিল স্বয়ং মা কালী। রুদ্ররূপী মা কালী প্রত্যেক রক্তবীজদের রক্তবিন্দুকে মাটিতে ঝরে পড়ার আগেই খাওয়া শুরু করেন, কারণ যতক্ষণ না রক্ত মাটিতে পড়বে ততক্ষণ নতুন রক্তবীজ জন্ম হবে না। আর এভাবেই মারতে মারতে, রক্ত খেতে খেতে রুদ্ররূপী মা কালী রক্তবীজের বিনাশ করেছিল। এত রক্ত পান করে রুদ্ররূপী মা কালীর রক্তের পিপাসা এতটাই বেড়ে গিয়েছিল যে তাকে শান্ত করতে স্বয়ং মহাদেবকে তার পায়ের নিচে আসতে হয়েছিল।